DictionaryYT at DictionaryYT. Client শব্দটির সাধারণ অর্থ হল একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান যিনি কোনো পেশাদার পরিষেবা গ্রহণ করেন, যেমন আইনজীবী, পরামর্শদাতা, সফটওয়্যার কোম্পানি, ব্যাংক বা অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে। ক্লায়েন্ট মানে মূলত গ্রাহক বা customer, কিন্তু এটি একটু বেশি পেশাদার ও আনুষ্ঠানিক প্রসঙ্গে ব্যবহৃত হয়। এই শব্দটির উৎপত্তি লাতিন cliens থেকে, যার মানে ছিল একজন অনুসারী বা রক্ষার জন্য নির্ভরশীল ব্যক্তি। বর্তমান যুগে প্রযুক্তি ও বাণিজ্যিক ক্ষেত্রেও ক্লায়েন্ট শব্দটি প্রচুর ব্যবহৃত হয়, যেমন কম্পিউটার নেটওয়ার্কে ক্লায়েন্ট হল একটি কম্পিউটার যা সার্ভার থেকে ডেটা গ্রহণ করে। প্রতিশব্দ হিসেবে বলা যায় customer গ্রাহক, consumer ভোক্তা, patron সমর্থক, পৃষ্ঠপোষক। যদিও customer সাধারণত খুচরা বিক্রেতার সঙ্গে সম্পর্কিত, আর ক্লায়েন্ট পেশাদার সেবা গ্রহণকারীর জন্য ব্যবহৃত হয়। বিপরীতার্থক শব্দ সরাসরি নেই, তবে service provider পরিষেবা প্রদানকারী বা vendor বিক্রেতা কার্যত বিপরীত ভূমিকায় থাকে। সংক্ষেপে, ক্লায়েন্ট মানেই সেই ব্যক্তি যিনি বিশ্বাস রেখে কারো কাছ থেকে সেবা গ্রহণ করেন।